জয় মা নাগমাতা রানী। নমস্কার, রাধে রাধে চ্যানেল, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো বিবাহিত মহিলাকে বশে বশীভূত করার একদম সহজ উপায়। আজকের এই বশীকরণ উপায়টি একটি জগডুমুর গাছের পাতার উপরে সেই মহিলার নাম এবং আপনার নাম মন্ত্র দিয়ে তিলের তেলের দিয়ে প্রদীপ বানিয়ে সেই প্রদীপের উপরে এই পাতাটা দিয়ে এই কাজটি করুন। আপনার সেই বিবাহিত মহিলা যত রাগী হোক, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে অবহেলা করে, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়। একটা সময় দর্শক বন্ধু আপনার সাথে কথা বলতো, দু মাস বা দু বছর কথা বলেছে, হঠাৎ আপনাদের মধ্যে সম্পর্কটা বিচ্ছেদ হয়ে গেছে বা আপনি সেই মহিলার পেছনে দিনরাত এক করে ফেলাচ্ছেন, তার জন্য আপনি অনেক কিছু করার চেষ্টা করেছেন, কোনো রকমভাবেই দর্শক বন্ধু সেই বিবাহিত মহিলার মন আপনি জয় করতে পারেননি, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়। তার জন্য আপনার রাতের ঘুমটা নষ্ট হয়ে গেছে দর্শক বন্ধু, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে আপনার ঠিক মন নেই, পরিবারের কেউ বন্ধু বান্ধব আপনাকে ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে দর্শক বন্ধু, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে। আজকে ওই বিবাহিত মহিলার জন্য আপনি হয়তো দু বছর বা দু মাস তার পেছনে চেষ্টা করে বেড়াচ্ছেন তার মনটাকে জয় করার জন্য, নিজেও অনেক চেষ্টা করেছেন তার ভালোবাসা পাওয়ার জন্য, বা এ তান্ত্রিক ও তান্ত্রিক করে আপনি তার মনটাকে জয় করতে পারেননি। আজকে দর্শক বন্ধু একটি জগডুমুর গাছের পাতার উপরে এই কাজটি করুন, আপনার সেই মহিলা যত রাগী হোক, জেদি হোক, আপনার কাছে সে নিজের স্বইচ্ছায় ছুটে আসবে ভালোবাসার জন্য। আপনি যা বলবেন তাই করতে বাধ্য হয়ে যাবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল, মিলন করতে চাইবে দর্শক বন্ধু সে নিজের স্বইচ্ছায়। আমি আপনাদেরকে এই বশীকরণ উপায়টি একদম সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো যে জগডুমুর গাছের পাতার উপরে নাম লিখে, মন্ত্র লিখে, তিলের তেল দিয়ে প্রদীপ বানিয়ে সেই প্রদীপের উপরে কি কাজ করে সেই মনের মানুষকে মন পাওয়া যায় এবং তাকে বশে বশীভূত করা যায় সে বিষয় নিয়ে আলোচনা করব। তাই বলবো, যদি আপনার প্রয়োজন মনে হয় দর্শক বন্ধু ভিডিওটি তাহলে সম্পূর্ণ দেখুন, ভালো করে বুঝুন, বুঝে নিয়ে কাজ করুন। অবশ্যই আপনার সেই বিবাহিত মহিলা আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। আর হ্যাঁ দর্শক বন্ধু, অনেকেই আমার ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করতে চেয়েছেন, ফোন নাম্বার চেয়েছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার চেয়েছেন। আজকের এই ভিডিওর স্ক্রিনের নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই ভিডিওর যদি কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে যোগাযোগ করতে পারবেন বা এই বিষয় নিয়ে আলোচনা করতে পারবেন। এবার দর্শক বন্ধু আমি আপনাদেরকে বলবো, এই জগডুমুর গাছের পাতার উপরে নাম কিভাবে লিখবেন এবং বশীকরণ ক্রিয়াটি কিভাবে সম্পূর্ণ করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধু, আপনি একটি জগডুমুর গাছের পাতা সংগ্রহ করে নিয়ে আসবেন আর দশকর্মার দোকান থেকে গোরকচোনা, তিলের তেল, প্রদীপ আপনাকে সংগ্রহ করতে হবে। করার পরে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন সন্ধ্যে সাতটার থেকে রাত এগারোটার মধ্যে এই বশীকরণ ক্রিয়াটি কমপ্লিট করতে হবে। আপনি শনিবারও করতে পারেন, মঙ্গলবারেও করতে পারেন। আপনাকে পবিত্র স্থানে ভগবান শ্রীকৃষ্ণ হোক, কালী, শিব, মা মনসা, আপনার ঘরে যে দেবদেবী আছে তার সামনে বসে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে আপনাকে করতে হবে। ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে, ধূপকাঠি, মোমবাতি জ্বালিয়ে আপনাকে স্নান সেরে ওই আসনে বসে কাজ করতে হবে। আপনাকে সর্বপ্রথম ওই গোরকচনা সাথে মধু মিশ্রিত করে এই জগডুমুর গাছের পাতার উপরে ঠিক এই প্লেন সাইডটা, দর্শক বন্ধু, এই প্লেন সাইডটার উপরে আপনার নাম লিখবেন, তার নিচে সেই মনের মানুষ, ঠিক এই শীতটা যেখানে এখানে একটা প্লাস দেবেন। এই সাইডে বা এই সাইডে একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা আমি একবার পাঠ করে শোনাবো। ঠিক এই জায়গাটার মধ্যে মন্ত্রটি আপনি লিখে দেবেন। মন্ত্রটি আমি আপনাদেরকে একবার পাঠ করে শোনাবো, তাহলে চলুন মন্ত্রটি শোনা যাক। ওম রাং রিং রক্ষিণী যক্ষিণী কাম কামিনী অমুক অমুকাং বশ্যাং মম কুরু ফট সোয়া। দর্শক বন্ধু, এই মন্ত্রটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, ওখান থেকে আপনি স্ক্রিনশট করে নিয়ে আপনি কাজ করতে পারবেন বা আপনি ওখান থেকে দেখে নিয়ে লিখে কাজ করতে পারবেন। এবার দর্শক বন্ধু, আপনাকে নাম এবং মন্ত্রটি ঠিক এই সাইডে লিখতে বলেছি। উপরে আপনার নাম সর্বপ্রথম, ঠিক মহিলার নাম নিচে, আর মিডিলে একটা প্লাস, এই শিরের মিডিলে একটা প্লাস। মন্ত্র আপনি এইখানেও লিখতে পারেন, এই সাইডেও লিখতে পারেন। এই জায়গাটার মধ্যে আপনাকে মন্ত্রটা লিখতে হবে। ভালো করে বুঝতে হবে দর্শক বন্ধু। আপনাকে মধু এবং গোরকচনা মিশ্রিত করে ময়ূরের পালক দিয়ে নামগুলো এবং মন্ত্রটি লিখবেন। তারপরে দর্শক বন্ধু, ওই তিলের তেল দিয়ে প্রদীপ বানিয়ে কিভাবে আপনাকে বশীকরণ ক্রিয়াটি কমপ্লিট করতে হবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তার আগে দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রচুর প্রচুর করে শেয়ার করবেন, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে পৌঁছে দেবেন ভিডিওটি। যদি আপনার মতন তাদেরও কোনো জর্জরিত সমস্যা থাকে, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা বেরিয়ে আসতে পারবে আর আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তাই বলবো দর্শক বন্ধু, যদি প্রয়োজন মনে করেন বা আপনার ভালো লাগে আমাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো নাম এবং মন্ত্র জগডুমুর গাছের পাতার পরে লিখে কিভাবে তিলের তেল দিয়ে প্রদীপ বানিয়ে বশীকরণ ক্রিয়াটি সম্পূর্ণ করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। আপনাকে সেই শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে যে আসনে বসে থাকবেন ঠিক পূর্ব দিকে মুখ করে দর্শক বন্ধু একটি প্রদীপের মধ্যে তিলের তেল দিয়ে প্রদীপটা জ্বালাবেন। জ্বালানোর পরে দর্শক বন্ধু আপনি এই সাইডে নামটা লিখেছেন, লেখানোর পরে ওই তেলে আগুন ধরিয়ে দেবেন প্রদীপের মধ্যে। দেওয়ার পরে এটাকে ভালো করে পোড়াবেন, যেখানে যেখানে নাম এবং মন্ত্র আছে ভালোভাবে পোড়াবেন, কিছু দিয়ে ধরে আপনাকে এটাকে পোড়াতে হবে। পোড়ার পরে দর্শক বন্ধু আপনাকে চলে যেতে হবে এই জিনিসটাকে নিয়ে। একটি কালো শালো কাপড় আপনাকে সংগ্রহ করতে হবে। করার পরে এইটা পোড়ানো যেই অংশটা থাকবে ওই কালো কাপড়ের উপরে ভালো করে বাঁধবেন। বাঁধার পরে দর্শক বন্ধু ঠিক সন্ধ্যে সাতটার থেকে এগারোটার মধ্যে কোনো জলাশয় জায়গা আপনাকে চলে যেতে হবে, নদী বা পুকুর। এটাকে বাঁধবেন, বাঁধার পরে সেই জলাশয় জায়গায় আপনাকে এটা পুঁতে দিয়ে আসতে হবে। কোনো পুকুর বা নদীর সামনে গিয়ে এটাকে পুঁতে দিয়ে আসবেন। আর যাওয়ার সময় কারোর সাথে কথা বলবেন না এবং যতক্ষণ না যে জায়গাতে যাচ্ছেন ততক্ষণ আপনি কারোর সাথে কথা বলতে পারবেন না। তারপরে আপনি এটি করে আসুন, কয়েকদিনের মধ্যে দেখুন আপনার সেই বিবাহিত মহিলা যাকে মনে মনে অনেক ভালোবাসেন, যে আপনাকে পাত্তা দেয় না, সে আপনার কাছে ছুটে আসতে বাধ্য, আপনার কথায় উঠবে বসবে, আপনি যা বলবেন তাই করতে বাধ্য হয়ে যাবে। আশা করি দর্শক বন্ধু আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদিও কোথাও বুঝতে সমস্যা হয় আমার হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করুন বা কমেন্ট করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন। নমস্কার।